স্বর্ণ হলো এমন একটি ধাতব পদার্থ যা যুগ যুগ ধরে মানুষকে এর সৌন্দর্য দিয়ে মুগ্ধ করে রেখেছে। মহামূল্যবান ধাতু হওয়ায় এর দাম প্রতিনিয়তই কম বা বেশি হয়। চলুন দেখে নেই বর্তমানে এ মহামূল্যবান সোনালী ধাতুটির দাম কত রয়েছে। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 119 টাকা 59 পয়সা অনুযায়ী প্রতি আউন্স 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে $2,659.55। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 3,18,055 টাকা। প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে $85.51। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 10,226 টাকা এবং প্রতি কেজি স্বর্ণের দাম রয়েছে $85,506.45। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 1,02,25,716 টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা জেনে নিলাম আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম। এবার আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 15% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। পরবর্তীতে এরকম ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,37,449 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,31,197 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,12,453 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 92,286 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা গহনা বিক্রয় করতে চান তাহলে কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,16,832 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন 1,11,517 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 95,585 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন 78,443 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে Bajus এবং সর্বক্ষেত্রে 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।